হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার ছোট্ট মিনি ব্লগে তোমাদের welcome. ভিডিওটা দেখতে থাকো। আমি সকাল সকাল উঠে পড়েছি, তারপর রেডি হয়ে বাজার করতে যাব। জন্মাষ্টমী, সবাইকে শুভ জন্মাষ্টমী। তো আমরা বেরিয়ে পড়েছি রেডি হয়ে, হেঁটে হেঁটে যাচ্ছি। তো আজকে ওয়েদারটা খুব খারাপ, সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখনও বৃষ্টি হচ্ছে। তো একটু থেমেছে, তাই হেঁটে হেঁটে যাচ্ছি। টোটো উঠে পড়েছি আমি আর দিদি। টোটো চেপে নেমে পড়েছি। নেমে যাওয়ার পর দিদি টাকা দিচ্ছে টোটোওয়ালাটাকে। তো কত ভিড় বাজারে। তারপর ফুল কিনতে এলাম, তা গোপাল ঠাকুরের মালা, একটা মুকুটও নিয়েছি। দিয়ে সব কিছু কিনে নেওয়ার পর বাড়ি ফিরছি। দেখছো কত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। চান টান করে তো আমি বসে পড়েছি তাল মারতে। তো মারছি, বৌদি এখানে পায়েস হচ্ছে, অনেক কিছু হচ্ছে, নাড়ু হবে। তো পুজোর দিকে যাচ্ছি, এখানে অনেক কিছু সাজানো হয়েছে, পুজো হবে এখন।
Like, comment, share, subscribe. Tata
tata বন্ধুরা।